আমরা দীর্ঘ 16 বছর কি 17 বছর বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যাসিস্টের দুঃশাসনে নির্যাতিত হয়ে কড়িকান্দি বাজারের মতন জায়গায় ব্যবসা বাণিজ্য করেও বাংলাদেশ জামাত ইসলামকে হৃদয়ে ধারণ করে, মাথা উঁচু করে বাংলাদেশ জামাত ইসলামকে লালন করেছি। সেদিন আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি গোপনে গোপনে, কিন্তু আমরা আপনাদেরকে আমাদের মতো চিহ্নিত করতে চাই নাই। কারণ ইমানি শক্তির একটা বিষয় আছে, সকলে জেল, জুলুম, নির্যাতনকে সহ্য করার মতন ক্ষমতা রাখে না। তাই আমরা সেদিন আপনাদের অর্থনৈতিক সহযোগিতা পেয়েছি, শারীরিক, মানসিক, বুদ্ধি সব পরামর্শ দিয়ে আপনারা আমাদের সেদিন সহযোগিতা করেছিলেন। কিন্তু আমরা আপনাদেরকে রাজপথে ডেকে আমাদের মতো চিহ্নিত করি নাই। কিন্তু আজকে সময় এসেছে, আল্লাহ পাক আমাদেরকে এমন একটা উন্মুক্ত সমাজ করে দিয়েছে। এই সময় যদি আমরা এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই, সেই দায় দায়িত্ব আমাদের উপরে বর্তাবে। তাই আসুন আমরা সকলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, ইমানি চেতনা উদ্বুদ্ধ হয়ে আল্লাহর দ্বীনকে সামনে রেখে কোরআনের অনুসারে আমার নামাজ, আমার রোজা, আমার সবকিছু মহান আল্লাহর জন্যে। তার চেয়ে উত্তম আর কার কথা আছে যে মানুষকে মহান আল্লাহর দিকে আহ্বান করে এবং নিজে ঘোষণা করে, আমি তো একজন মুসলিম। আল্লাহ পাক কোরআনে এই আয়াতগুলি স্পষ্ট বলে দিয়েছে, যারা আমরা এই আয়াতকে অস্বীকার করব, আমাদের ঈমান থাকবে না। তাই আসুন আমরা এই আয়াতগুলোকে সামনে রেখে কোরআনের আইন বাস্তবায়ন করি। আল্লাহ পাক যেন আপনাদের আমাদের সকলকে হেফাজত করে এবং আগামী দিনে বাংলাদেশে যত কোরআনের রাজ কায়েম হয়, আমি সেই প্রত্যাশায় রইলাম। আমি সকলের কাছে আরো আধা মিনিট সময় নিব। আমাদের কড়িকান্দি ইউনিয়নের সম্মানিত রোকন আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত সেক্রেটারি জনাব সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাইকে সকলের পক্ষ থেকে মোবারকবাদ। আমাদের সম্মানিত রুকন জনাব আব্দুর রহমান রিপন ভাই খুব অসুস্থ। আমরা যখন আওয়ামী লীগের দুঃশাসনে একবারে কোণঠাসা, কেউ কারোর সাথে দেখা হলে দুইজন একসাথে কথা বলি না, বলি এই কথা বললেই সমস্যা। সে সময় এই আব্দুর রহমান রিপন ভাই বাংলাদেশ জামাত ইসলামের পতাকা নিয়ে একাই দাপিয়ে বেরিয়েছে এই সদর ইউনিয়নে। সে কখনো কোনো কিছুকে পরোয়া করে নাই। সেই রিপন ভাই আজকে দুটি কিডনি অত্যন্ত খারাপ, ডায়ালিসিস হয়েছে, ঢাকা কিডনি হসপিটালে ভর্তি আছেন। সকলের কাছে দোয়া চাই, ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, রিপন ভাইকে যেন আল্লাহ শেফা দান করে। আমরা একে অপরের জন্য দোয়া করি, আমরা যেন সকলে সুস্থ থাকি, সকলে সকলের জন্য দোয়া রেখে আপনাদের কাছে আমার কথা যদি কারো মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, সেই জন্যে ক্ষমা প্রার্থনা করে সকলে এই সমাবেশে এসে সমাবেশকে বাস্তবায়ন করার জন্য যে মেহনত করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।